কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
30 বছরের বামফ্রন্টকে যদি ছুঁড়ে ফেলতে পারি আপনাদের আশীর্বাদে দোয়ায়, তাহলে আমরা এই মোদী সরকারকেও ছুঁড়ে ফেলতে পারবো রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে। তাই বলি, খেলা হবে, খেলা হবে। কি মা বোনেরা, কয়েকদিন আগে বিজেপি বলল তৃণমূল হেরে গেলেই লক্ষ্মীর ভান্ডার সব কেড়ে নেওয়া হবে। এত সাহস আছে ওদের? হাতে খুন্তি আছে, ঝান্না আছে, রান্না করার শিলনোড়া আছে, বল কিচ্ছু না, ওটা কাটতে হয় দাঁতটা ভেঙে দেবে। থাকুন, রাখুন ঘরে শিলনোড়া, ভাঙবেন শুধু দাঁতের গোড়া যখন আপনার লক্ষ্মীর ভান্ডার কাটতে আসবে। শুনে রাখুন মা বোনেরা, লক্ষ্মীর ভান্ডার চলছে এবং চলবে, 60 বছরও শেষ হবে না। যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন। আর বিজেপি, তুমি জ্বলে জ্বলে মরো আর লুচির মতো ফোলো আর গাল ফুলিয়ে বেড়াও আর জ্বলে জ্বলে বেড়াও, তোমার দ্বারা হবে না। তুমি কিচ্ছু করোনি দেশে, দেশকে বিক্রি করে দিয়েছো, সংবিধানকে বিক্রি করে দিয়েছো, ইতিহাসকে বিক্রি করে দিয়েছো। তার নাকি বাবা মা কেউ নেই, ঈশ্বর নাকি এসে পাঠিয়েছে, ঈশ্বরের দূত। ভগবান, ঈশ্বরের দূত হলে মন্দিরে থাকো, তোমায় প্রদীপ জেলে দেবো, তোমায় তুলসী পাতা দেবো, তোমায় জবা ফুল দিয়ে দেবো, তোমায় হলুদ ফুল দিয়ে দেবো, তোমায় খিচুড়ি রান্না করে দেবো, তোমায় ধোকলা রান্না করে দেবো। তাহলে তুমি রাজনীতি করছো কেন? রাজনীতি করতে এসে তুমি ঈশ্বরের দূত, ঈশ্বরের দূত বলে কয়ে হয় না, ঈশ্বর নিজে তৈরি করে দেয়। রামকৃষ্ণ নিজেকে কোনোদিন ঈশ্বর বলেছেন? সবাই তাকে মানে, তাকে রেখে দেয়। স্বামী বিবেকানন্দ নিজেকে নিজে কোনোদিন ঈশ্বর বলেননি। মনে রাখবেন, ঈশ্বর তৈরি হয় তার কাজের মধ্যে। বলেননি। মা দুর্গা বলেছেন? বলেননি। মা কালী বলেছেন? বলেননি। শিব বলেছেন? বলেননি। মহাদেব বলেছেন? বলেননি। তাহলে মিথ্যেবাদী। শয়তানির একটা লিমিট আছে এদের, বিজেপি চক্রান্তের একটা লিমিট আছে। মিথ্যা বিজ্ঞাপন দিয়ে সব ঈশ্বরের প্রভু, আবার বলছে জগন্নাথ দেবও ওনার ভক্ত ছিল। হায় জগন্নাথ দেব, কি দুর্দশা দেশের আজ। এবং কিছু লোক কেন বিশ্বাস করছে আমি জানি না। এটা কি খামখেয়ালিপনা চলছে? এটা কি আমি তো নিজেও বুঝতে পারছি না। এটা কি বলতো? আমি নিজেকে দাঁড়িয়ে বলবো আমাকে ঈশ্বর পাঠিয়েছে? শেষ হওয়া উচিত। উচিত কি উচিত না? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। ভোট কাটাকাটি করবেন না। কয়েকটা বিজেপির টাকায় দাঁড়িয়েছে। শুনুন, এখানকার সিপিএম কংগ্রেসকেও ভোট দেবেন না। ইন্ডিয়া জোট দিল্লিতে আমরাই তৈরি করেছি, আমরাই তাদের ক্ষমতায় নিয়ে আসব। এই সিপিএম কংগ্রেস নয়, এগুলো বিজেপির দালাল। তাই।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।